যা খাটতে হয়েছিল আমাকে না, আমার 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 জীবনে যে আমি দেখেছি সেগুলো সুপার সুপার হিট হয়।
হ্যাঁ। হুম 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 হুম।
কেন এটা হয়? কি গালাগাল করছে রমলাকে, আপনি কি মানুষ? এইভাবে থাপ্পড় মারে
একটা বাচ্চা মেয়ের গালে।
একটা বাচ্চা মেয়ের গালে?
হুম
আমার ছবিতে, প্রথম ছবিতে হিরো ছিল, আমি তাকে ক্যাবলাদা বলে ডাকতাম।
হুম।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা,
অন্তরালের গল্প আনবাক্সতে।
স্মৃতিগুলো আসছে ফিরে।
মঞ্জরী অপেরা সিনেমায় সাবিত্রী চট্টোপাধ্যায়কে পাতার পর পাতা ব্ল্যাঙ্ক ভার্স মুখস্থ করতে হয়েছিল। বিষয়টা কিন্তু খুবই কষ্টকর। তো এইরকম একটা চরিত্রে নিজেকে প্রস্তুত করেছিলে কিভাবে?
প্রস্তুত করেছিলাম এভাবে যে প্রথমত আমার রোলটা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু নানান দিকে নানান কথা শুনছিলাম যে অমুক করবে তমুক করবে, নতুন কে নিয়ে করবে, নানান দিকে নানান কথা শুনছিলাম।
হুম হুম
কিন্তু ওয়ান ফাইন মর্নিং আমার কাছে ফোন এলো, আমি জানতে পারলাম যে চরিত্রের জন্য আমার কাছে আসা হচ্ছে।
হুম। বাহ।
আমি বিশ্বাস করিনি, কিন্তু ওরা এলেন, এসে কথাবার্তা বললেন।
হুম
আমার বহু আকাঙ্ক্ষিত চরিত্র আমি করতে চেয়েছি, অভিনয় করতে চেয়েছিলাম, সেটা আমি পাওয়ার পর আমার মনের অবস্থা খুবই ভাল লাগলো, কতটুকু সময়ের জন্য খুবই ভাল লাগলো।
হুম হুম হুম
তারপরে যা খাটতে হয়েছিল আমাকে না, সমস্ত ওটা তো ব্ল্যাঙ্ক ভার্সে, সে কত কথা কত ইয়ে, তারপরে যাত্রা থিয়েটার এগুলো সব অন্য টাইপের আগে স্টেজ, হ্যাঁ, আর তাছাড়া মোটা মোটা ডায়লগ ওগুলো মুখস্থ না করলে তো হয় না।
হুম হুম। ওই ফর্মটাকে আত্মস্থ করতে হয়েছিল, যাত্রার ফর্মটাকে। হুম হুম।
তখন আমার অবস্থা হয়েছিল আছে ছেড়ে দে বা কেঁদে বাঁচি।
ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
জন্মিনু তুলসী নামে কন্যা হয়ে ধর্মধ্বজ গৃহে।
আমি জন্মিলাম বৃন্দাবনে, কৃষ্ণ অংশ হতে সুদাম আমার নাম।
না না না, প্রতি রোমকূপ মম কহিতেছে, নহ নহ নহ, চাও মোর মুখপানে। এ কি, এ কি কেন তব নত হলো আঁখি? বলো কে তুমি, কে তুমি মায়াবী, কোন প্রতারক, কোন স্বর আমার স্বামীর বেশে আসি সর্বনাশ করিলে আমার? কি অপরাধ করেছিল বলো বলো কেন?
তারপরে যাই হোক, আমি খুব মন, কারণ যখনই দেখেছি একটা জিনিস যে চরিত্র নিয়ে অনেক গন্ডগোলে করবে, সে করবে অমুক করবে, বম্বে মাদ্রাস অনেক নাম শুনি, তারপরে আমাকে নেওয়া হয়, সেই ছবিগুলোই সুপারহিট করে।
হুম হুম।
আমার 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 জীবনে যে আমি দেখেছি সেগুলো সুপার সুপার হিট হয়।
আচ্ছা। হুম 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 হুম।
কেন এটা হয়? আরো বোধহয় বেশি এ দিয়ে মদত দিয়ে প্রাণ দিয়ে করি বলে নাকি কোনো কারণে সেগুলো প্রচন্ড হিট হয়।
মানে এমন সব ছবিতে তুমি অভিনয় করেছো, এমন অনেক কালজয়ী ছবি রয়েছে যেখানে কাস্টিং করার আগে ওনাকে ভাবা হয়েছিল যে অগতির গতি, কিন্তু তারপর যখন সেই সব ছবি হাউসফুল হয়েছে তখন বোঝা গেছে যে ওনাকে ছাড়া গতি নেই, তাই তো?
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ, সেই অগতি আর গতি এই খেলা। যাই হোক, তারপরে তো এই করলাম, মুখ মন দিয়ে করেছেন। চরিত্রটা অসাধারণ চরিত্র, এরও উত্তমবাবুরও আমারও। যাই হোক, ওইভাবেই হলো। কিন্তু কাজ করতে করতে যা মানে সমস্ত টেকনিশিয়ান, ডিরেক্টর, ওরা যেরকম মানে চিৎকার করে উঠতো, হাততালি দিত, তাতে আনন্দই হতো।
হুম হুম।
এবং যে প্রথম রাত্রিরেই দেখতে গেছিলাম, খুব ভালো লেগেছে।
মানে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে গেছিলে?
হ্যাঁ, দেখে গেলাম, সমস্ত দর্শকরা উঠে আমাকে প্রণাম জানালো, এ করলো, খুবই এ করেছিল। এমনকি স্বয়ং অবধূত বললো যে সাবিত্রী, আমি যা লিখতে পারিনি তুমি তা পূরণ করে দিয়েছো।
কি নাম রেখেছ?
মঞ্জুরি।
বাহ, বেশ মেয়ে। আমার দাদার জামাই।
আজ হোলি খেলবো, চরণে দলবো, কুমকুম মারিব তোমার রাঙা চরণে।
মঞ্জরি, মঞ্জরি।
আমি যেটুকু আমার অভাব ছিল সেটা তুমি পূরণ করে দিয়েছো, এর থেকে বেশি কথা আমি বলবো বলে মাথায় হাত দিয়েছেন। আমার তো মনে হলো আমি যে আপনি আমাকে আশীর্বাদ করুন, এই বললাম আর কি। খুব আনন্দ পেয়েছিলাম। আর কি, আমি নিজেই বিশ্বাস কর, আমি নিজে হলে দেখতে গিয়ে আমি কেঁদেছি।
জ্যেষ্ঠ নয় মাস্টারমশাই, শ্রেষ্ঠ হতে চাই। এই ভুবনে শ্রেষ্ঠ একজন, শুধু একজন, তারপর নিকৃষ্ট সকলে। নিয়ত বন্ধন পীড়া আমাকে পীড়িত করে, আমি সব ভেঙে ছিঁড়ে মুক্তি চাই। ধর্মের নাহিক তৃষ্ণা, মোর তৃষ্ণা অফুরন্ত। যে মাল্য পরায় গলে ফিরাইয়া দি, এই স্তব্ধ নিশীথ প্রহরে সবাকার অগোচরে চলে যাই আমি। তুমি চলো আপনার পথে, আপন তপস্যা তব পূর্ণ করো তুমি, পাও তুমি নারায়ণে।
আমারই তপস্যা বলে তোমারই হতে হবে সনাতন ধর্মের প্রতিভূ।
আমার চোখে এমনি জল এসে গেছে।
আচ্ছা, মঞ্জরী অপেরা অভিনয় করার সময় তোমাকে তো আলাদাভাবে নাচেরও প্রশিক্ষণ নিতে হয়েছিল।
কাজে না, নাচটা আমি জানতাম। আর এখানে কলকাতায় এসে আমি ওই
আচ্ছা, মানে তোমার কি কোনো ক্লাসিক্যাল বেস ছিল?
হ্যাঁ হ্যাঁ ভারতনাট্যম, হ্যাঁ আমি ক্লাসিক্যাল মারুথাপ্পা পিল্লাই, এর মারুথাপ্পা পিল্লাইয়ের বাবা ছিলেন বৈজয়ন্তীমালার গুরু,
আচ্ছা,
আর উনি ছিলেন এখানকার যে ইয়ে ওই যে শিক্ষা এ হয়,
ভারতনাট্যমের।
হ্যাঁ শিক্ষার জায়গায় ক্লাস নিতেন গভর্নমেন্টেরই, ওখানে ক্লাস নিতেন।
হুম হুম হুম
আমি তার বাড়িতে গিয়ে শিখতাম। মানে ওইসব জায়গায় শেখা মানে প্রথম পুজো দিতে হবে, ঠাকুরের এ নিতে হবে, নাড়া বাঁধতে হবে, সেইভাবেই শিখেছিলাম।
হুম। নাড়া বাঁধতে হয়। হুম। তো নাচের মানে নৃত্যের একটা প্রশিক্ষণ নেওয়া ছিল বলে সিনেমাতে যখন তোমাকে মানে নাচের দৃশ্যে পারফর্ম করতে হয়েছে, তখন তোমার কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হুম না অসুবিধা হয়নি,
একলা পেয়েছি হেথা পালিয়ে যাবে কোথায়, একলা পেয়েছি হেথা লালে লাল করবো অঙ্গ নীরজনে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে।
হুম
না অসুবিধা হয়নি। তবু নাচ করতে গিয়েও মার খেয়েছি। একটা ছবি করেছিলাম অনুরাগ বলে, তাতে রমলা দেবী আগেকার ভীষণ হিরোইন করতেন খুব, আমরা তখন ছোট।
হুম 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 হুম
রমলা দেবী হিরোইন ছিলেন, তা হিরোইন ছিলেন, আমি তখন গ্রুপ নাচি, গ্রুপে আমি নাচছি ওই বইয়েরই।
হুম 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 হুম
তার রিহার্সাল করছি, প্রায় আমরা 10 জন মেয়ে রিহার্সাল করছি।
হুম হুম
অতীন লাল হচ্ছে ডিরেক্টর, রমলা বসে আছে দেখছে রিহার্সাল।
হুম হুম
তা সেই নাচছি নাচছি, একই একটা ভুল করেছি, অতীন লাল এসে আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারলেন, এখানে মারলেন, আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম, এখানে লাগলো। তারপরে আমার যখন একটু একটু জ্ঞান ফিরছে, জল টল দিচ্ছে, ওই রমলার কোলে মাথাটা এ করছে, আর কি গালাগাল করছে রমলা একে, আপনি কি মানুষ, এইভাবে থাপ্পড় মারে
হুম হুম। একটা বাচ্চা মেয়ের গালে।
একটা বাচ্চা মেয়ের গালে?
হুম
খুব গালাগাল করছে। আমি সেজন্য অতীনদাকে কিছু সব লজ্জায় একেবারে। তারপরেও মালঞ্চ ছবিতে নাচের জন্য এসেছিল, আমি না, ওনার আমার বাবা বললো যে মেয়েদের গায়ে হাত তোলে তার কাছে আমি নাচতে পাঠাবো না, না বলে দিল বাবা।
হুম।
সেই থেকে নাচ শিখে গেলাম।
আচ্ছা, না, আচ্ছা, মানে সিনেমাতে আসার আগেও।
আগে নাচতাম, সিনেমাতে আসার আগে গ্রুপে নাচতাম।
আচ্ছা, তোমার প্রথম ছবির হিরো ছিলেন সত্য বন্দ্যোপাধ্যায়।
হুম,
অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়ের সাথে শুধু সিনেমা নয়, মঞ্চেও অনেক জায়গায় অভিনয় করেছো।
অনেক পরে করেছে। হ্যাঁ হ্যাঁ। হুম।
কিরকম ছিল সত্য বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিনয়?
সত্য বন্দ্যোপাধ্যায় প্রথমত আমার ছবিতে, প্রথম ছবিতে হিরো ছিল, আমি তাকে ক্যাবলাদা বলে ডাকতাম।
হুম
হ্যাঁ, আমি ক্যাবলাদার চরিত্রটা কিরম করে যেন হিরো, যদিও না না ও তো ক্যাবলাই, ওরা ছিল পাঁচ বন্ধু আর আমার ওইদিকে বন্ধু বান্ধব, দুটো বাড়ি এরকম, এই জানলা দিয়ে
হুম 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 হুম। এই কারণেই তো ছবির নাম ছিল পাশের বাড়ি।
পাশের বাড়ি।
হুম
কিন্তু পরে দেখলাম প্রত্যেকটা দুর্ধর্ষ।
আপনি গুরু, আমি শিষ্যা। দেখবেন।
কিচ্ছু ভয় নেই, দেখো আজ আমি কি করি।
না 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 না, আমি পারবো না, আমি পারবো না, আপনার সঙ্গে সমান তালে আমি চলতে পারবো না।
সত্যদা যে কত বড় আর্টিস্ট, তেমনি ভালো মানুষ। আমি তার সঙ্গে স্টেজ, বহু স্টেজে অভিনয় করেছি, আদর্শ হোটেল বহুত নাটক করেছি, আমরা বাইরে গেছি।
হুম
আমার নাম নাকি হয়ে গেছিল, আমি সাবু তোর নাম তো শুনলাম, তুই নাকি মেদিনীপুরের রানী, তুই এতবার গেছিস কলসোয়া রেকর্ড তো ওখানে ফাংশানে, সেই জন্য তোর নাম হয়েছে মেদিনীপুরের রানী।
হুম। মানে অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায় তোমায় আখ্যা দিয়ে দিলেন মেদিনীপুরের রানী।
হ্যাঁ, সবাই আমাকে মেদিনীপুরের রানী গাড়িতে উঠেছে, শো আছে কোথাও, মেদিনীপুরের রানী গাড়িতে উঠেছে।
হুম।
আমি মেদিনীপুরের রানী কে? তখন বলে জানিস না তোর নাম তো মেদিনীপুরের রানী হয়েছে, তুই 100টা শো করে এসছিস ওখানে, হয়ে গেছে, সেই জন্য তোর নাম হয়েছে এখন মেদিনীপুরের রানী।
তাহলে আজকের অন্তরালের গল্পে সেই মেদিনীপুরের রানীর অনেকগুলো অজানা, না শোনা গল্প প্রকাশ পেল। ঠিক এমনি এমন অনেক কালজয়ী ছবি রয়েছে, আপনারা সবাই জানেন, সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনীত। UNBAKSHOW চেষ্টা করছে সেই সব ছবির অন্তরালের যে গল্পগুলো, ছবি তো আমরা সবাই দেখি, কিন্তু তার পেছনে, তার অন্তরালে যে গল্পগুলো থাকে সেগুলো যদি প্রকাশ না করি তাহলে তো সময়ের সাথে হারিয়ে যাবে। সেই কারণেই UNBAKSHOW আবারও নিয়ে আসবে অন্তরালের গল্পে অন্য কোনো ছবির গল্প। আজ তাহলে আসি, ভালো থাকবেন, ভালো রাখবেন।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা।